আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সন্ধ্যা। আমি আজকে মজাদার, খুবই মজাদার, পুষ্টিকর, বাচ্চা বড় সবার জন্য হেলদি একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে শিং মাছ দিয়ে আলু দিয়ে এটা একটা ঝোল করব। একটা দুর্দান্ত রেসিপি করব এটা আজকে। একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, শিং মাছ কাটার সময় এখানে ফাড়লে দেখবেন একটা রগ পাওয়া যায়, রগ এইটা ফেলে দিতে হয়, ফেলে খাইতে হয়, নাহলে সমস্যা হয়। আমি দেখাচ্ছি। তো এই যে সেই রগটা, এই যে এটা আমি এক হাতে মোবাইল ধরা তো ওইভাবে দেখাতে পারছি না, এই যে এখান দিয়ে ফেলে আমি এটা ফেলে দিব। তো শিং মাছগুলোকে আমি রগ ফেলে দিছি, এই পাশে একটা ফাড়া দিছি, পিঠের ওই পাশে একটা ফাড়া দিছি, দুই পাশ থেকে রগ ফেলে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন রান্নার পালা। আমার আজকের রান্নার মূল উপাদান হচ্ছে এই মশলাটা। এটা হচ্ছে ফোড়নি বাটা। দক্ষিণাঞ্চলের মানুষ এটাকে সব তরকারি নামানোর আগে ব্যবহার করে। এই মশলাটার জন্য অনেক টেস্ট হবে। তো চলুন দেখে নিই। আমি এটা কড়াই বসিয়েছি, তেল দিয়ে দিচ্ছি সামান্য, তেলের মধ্যে সামান্য পেঁয়াজ, সামান্য একটু রসুন দিব। সামান্য দিব কারণ হচ্ছে ফোড়নি বাটা অনেক মশলা থাকে, যেমন এটা ফোড়নি বাটাটা আসলে করা হয় পরিমাণ মতো রসুন, পেঁয়াজ আর জিরা দিয়ে, আর এখানে একটু আদা। ব্যাস হয়ে গেল। এখন একটু লবণ দিলাম, সামান্য একটু জিরার গুঁড়ো, একটু কাঁচামরিচ দিব, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, যেহেতু এটা বাচ্চাও খাবে, হুমায়রাও খাবে, এর জন্য পরিমাণ মতো সব পানি দিয়ে দিব কষানোর জন্য। এখন আমি এর মাঝে মাছ দিয়ে দিব। আগে আমি কষানো মাছ খেতাম না, সেই মাছটা হালকা ভেজে খেতাম, বাট এটা আমার যা এভাবে রান্না করে তার হাতের রান্না অনেক ভালো হয়, তারপর থেকে আমি সেভাবে রান্না করি। মাছটা কষতেছে, বেশি কষাবো না, আর একটু কষাবো, পরে উঠিয়ে নিব। মাছটা হালকা কষা উঠিয়ে নিছি। একটুর মধ্যে আমি আলু দিয়ে দিব। আলুটা আমি কষাবো একটু, তারপর পানি দিব। দিচ্ছি কষানোর জন্য। আলুটা আমার কষে গেছে, পানি শুকায় গেছে। এখন আমি ঝোলের পানি দিব। আর আজকে আমার মনে ছিল না, এই আলুটা আগে একটু হালকা ভেজে নিলে আর ওই ভাজা তেলের মধ্যে মাছটা কষালে আরও টেস্ট হয়। তারপর ঝোল দিয়ে আলুটা দিয়ে দিলে, এটা বলে দিলাম, আমি দেখাইতে পারি নাই। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তরকারিটা একটা ঝোল হবে, মাছের ঝোল। শিং মাছের ঝোলটা অনেক উপকারী, হেলদি জানেন তো, পাতলা ঝোল হবে তাই অনেক পানি দিয়েছি, একেবারে অনেকও না, মানে পরিমাণ মতো। বলক আসার জন্য জালটা বাড়িয়ে দিলাম। শিং মাছটা আমার হচ্ছে এখানে, আর এখানে এসছে 10-15 মিনিট রাখবো এই ফোড়নি বাটা মশলাটা দিয়ে। এটা অনেক সুন্দর ঘ্রাণ মশলা, আর এটা দিলে তরকারি অনেক টেস্ট হয়। আমি লাড়িয়ে দিচ্ছি, আমি মিলিয়ে দিলাম ফোড়নি বাটাটা ভালো করে। বাটা দেওয়া কি সুন্দর একটা কালার আসছে তরকারি, দেখেন। আমি নামাই নিব কিছুক্ষণের মধ্যে। তো হয়ে গেল ফোড়নি বাটা দিয়ে আমার শিং মাছের মজাদার ঝোল। এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে। ঝাল কমাই দিচ্ছি, আমার মেয়েকে খাওয়াবো। তো এটা অনেক সুস্বাদু একটা খাবার, এই মশলাটার কারণে আরও ভালো হয়। তো আমি বেশিক্ষণ রাখিনি, ফোড়ন দেওয়ার পর 15 মিনিট রাখছি। পুরো রেসিপিগুলো দেখার জন্য, আমার সাথে থাকার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাকে সহযোগিতা করবেন। এগুলো করতে অনেক কষ্ট হয়। আমার বাচ্চা এতক্ষণ একা একা বসেছিল, ওকে কাঁদিয়ে অনেক কষ্ট করে রান্না করেছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।